বাসার থেকে রিক্সায় উঠছি মাদ্রাসায় যাবো, দশ টাকা ভাড়া। কয় টাকা? আমি মাদ্রাসার সামনে নাই না নাই না রিক্সাওয়ালারে বিশ টাকা দিচ্ছি, দিয়া বললাম দশ টাকা ভাড়া, দশ টাকা দিছি, সাথে আরো দিছি কয় টাকা? বিশ টাকা দিলাম খুশি হয়ে। আমি বিশ টাকা দিলাম খুশি হয়ে, চুমা দিলে আমারে দিত, সামনেই তো আছি আমি, কিন্তু আমারে চুমা দিল না, চুমাটা দিল হ্যান্ডেলে, রিক্সার হ্যান্ডেলের ভিতরে চুমা লাগাই দিচ্ছে। আমি বললাম ভাই সাহেব টাকা দিলাম আমি, চুমা দিলেন হেরে, কারণ কি? রিজিক রিজিক রিজিক। ভুল ভুল, তওবা করেন তওবা করেন। এরকম অটো অনেক ট্রাকের নিচে গেছে, তাহলে কইতে আজরাইল আজরাইল আজরাইল। হ্যাঁ, এরকম অটো অনেক ট্রাকের নিচে গেছে না? হ্যাঁ, তাহলে হেরে কইতে হইব ট্রাকের তলে আজরাইল, ট্রাকের তলে আজরাইল। কয় রিজিক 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 রিজিক। আমি কই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, রিজিক এটা না, রিজিক দাতা আল্লাহ, কিন্তু এটা মাধ্যম, আল্লাহ তাআলা এর উসিলায় কাউকে রিজিক দেয়। কিন্তু বলুন তো একটা কথা আওয়াজ করে, এই কথাটা বলার নাম ঈমান, এই কথাটা বলার নামই ঈমান। আল্লাহ কি মাধ্যম ছাড়া রিজিক দিতে সক্ষম না অক্ষম? আল্লাহ পারে কি পারে না? কাউরি মাধ্যম ছাড়া দেয় নাই। বনি ইসরায়েলকে মান্না সালোয়া খাওয়াইছে, ময়দানের ভিতরে কাম কাজ ছাড়া খায়, আরামে আরামে দস্তরখানে আকাশ থেকে খানা আয় আর ওরা খায়। কে খাওয়াইলো? হযরত মরিয়মকে ঘরের ভেতরে ফল, তাজা তাজা ফল কে খাওয়ায়? যেই ঘরে হযরত মরিয়ম আছে ওই ঘরের চাবি একমাত্র হযরত জাকারিয়া আলাইহিস সালামের কাছে আছে। কোরআন বলে যখনই হযরত জাকারিয়া ঘরের ভিতরে যায়, যায় দেখে যে সে মজার মজার খায়, তাও অমৌসুমি ফল খায়, আঙ্গুরের মৌসুম না কিন্তু আঙ্গুর খায়। হযরত জাকারিয়া বলে, এগুলো কে দেয়? ঘরের চাবি আমার কাছে, তোমারে কে ডায় খানা দেয়? হযরত মরিয়ম বলে, ওই মালিক দেয় যে মালিক খানা দিতে দরজা খোলা লাগে না। হাদা মিন ইনদিল্লাহ, এর কার পক্ষ থেকে আইছে এগুলো? কে খাওয়াইছে? জোরে বলেন। কোরআন মজিদের এই আয়াতটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার নাম বেঈমান, সে মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। মুনকিরে কোরআন সাথে সাথে কাফের হয়ে যাবে।